তিন হাজারের বেশি কবর খোঁড়া মনু মিয়ার ঘোড়াটি মেরে ফেলল দুর্বৃত্তরা। কিশোরগঞ্জ জেলার ইটনা উপজেলার জয়সিদ্ধি ইউনিয়নের আলগাপাড়া গ্রামের বাসিন্দা গোরখোদক Manu Mia যেখানে যত দূরই হোক না কেন মৃত্যু সংবাদ পেলে আর স্থির থাকতে পারেন না। কবর খননের যাবতীয় সরঞ্জামাদি ভর্তি বস্তা নিয়ে ঘোড়ার পিঠে ছুটে গিয়ে সেখানে হাজির হন। বিনা পারিশ্রমিকে মনের মতো করে কবর খনন শেষে জানাজায় অংশ নিয়ে তবেই ক্ষান্ত হন মনু। ইতিমধ্যে ৩,৫০০ কবর খননের রেকর্ড বগল দাবা করেছেন মনু। তবে এবার নানান রোগব্যাধি ও বার্ধক্যজনিত কারণে কাবু হয়ে ঢাকার Bangladesh মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুর সঙ্গে লড়ছেন ৬৯ বছর বয়সী Manu Mia. এমন পরিস্থিতিতে বাড়িঘর এবং সেই ঘোড়াটিকে ফেলে রেখে সহধর্মিণীও তার সঙ্গী হয়েছেন। প্রায় এক সপ্তাহ ধরে সেখানে চিকিৎসাধীন অবস্থায় আছেন Manu Mia. আর এই সুযোগে বৃহস্পতিবার দিবাগত রাতের কোনো এক সময় রহস্যজনক কারণে দুর্বৃত্তরা Manu মিয়ার ঘোড়াটিকে পার্শ্ববর্তী মিঠাইন উপজেলার কাকখাল ইউনিয়নের হাসিমপুর এলাকায় নিয়ে ধারালো অস্ত্র দিয়ে কেটে রাস্তার পাশের খাত ডোবায় ফেলে রাখে। প্রচুর রক্তক্ষরণে মৃত্যুর মুখে ঢলে পড়ে ঘোড়াটি। মৃত অশ্বের মুখ দেখে চমকে উঠে আশেপাশে গ্রামের লোকজন। সকলেই চিৎকার করে বলে উঠে, আরে এই যে আমগর গোর খোদক Manu মিয়ার ঘোড়া। দুই ভাই ও তিন বোনের সংসারে Manu Mia তৃতীয়। কবর খোঁড়ার কাজে বাহন হিসেবে এই পর্যন্ত তিনি ১৪টি ঘোড়া কিনেছেন। আর এই জন্য বিক্রি করতে হয়েছে তার পৈতৃক সূত্রে প্রাপ্ত সম্পত্তি। পৈতৃক অন্য সম্পত্তি বন্ধক দিয়ে চলছিল নিঃসন্তান Manu মিয়ার সংসার ও কবর খোঁড়ার কাজ। দ্রুততম সময়ের মধ্যে কবর খোঁড়ার কাজ করতে খুন্তি, কোদাল, দা, চাকু, স্কেল আর করাত ইত্যাদি ভর্তি বস্তাসহ হাওড়ের বন্ধুর পথে ঘোড়ায় চড়ে পৌঁছেন তিনি। কবর খোঁড়ার সে নিখুঁত কারিগর রাজধানী ঢাকার একটি হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুর সঙ্গে পাঙ্গা লড়ছেন। তখনই তার ঘোড়াটি হত্যাকাণ্ডের শিকার হলো। কিন্তু শারীরিক দিক বিবেচনায় এখনও Manu মিয়াকে তার ঘোড়ার মৃত্যুর কথা জানানো হয়নি। এ বিষয়ে কথা হলে ইটনা থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ জাফর ইকবাল জানান, রোববার সকাল পর্যন্ত এই ঘোড়া হত্যার বিষয়ে কেউ কোনো অভিযোগ নিয়ে আসেনি। অভিযোগ পেলে দ্রুততম সময়ের মধ্যে প্রয়োজনীয় আইনগত পদক্ষেপ নেওয়া হবে।